Welcome to Arabi's Family Review.
আপনাদের জন্য রমজান মাস উপলক্ষে মচমচে পেঁয়াজুর রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটি খুব সহজ এবং সাধারণ উপকরণ দিয়ে তৈরি। ইফতার টেবিলে মচমচে পেঁয়াজু পরিবেশন করে সকলকে খুশি করুন। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে 1 কাপের মতো খেসারি ডাল নিয়েছি আর তা সারা রাত ভিজিয়ে সকালে ভালো মতন করে বেটে নিয়েছি। তারপর খেসারি ডালের মিশ্রণের মধ্যে 1 চামচ লবণ, হাফ চা চামচ খাওয়ার সোডা, তারপর পেঁয়াজুগুলো মচমচা করার জন্য 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিব। মিশ্রণটির মধ্যে হাফ কাপ গাজর কুচি দিয়ে দিব। এখানে মিশ্রণটি বেশি হওয়ায় পাত্র ছোটোর জন্য আমি পাত্র চেঞ্জ করে প্লেট নিয়েছি, যাতে মিশ্রণটা ভালোভাবে মাখানো যায়। তারপর মিশ্রণটির মধ্যে 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দেব। অবশেষে মিশ্রণটির মধ্যে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, পুদিনা পাতা কুচি ও সামান্য পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব স্বাদ বাড়ার জন্য। এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে ফেলা যায়। উপকরণগুলো সহজলভ্য এবং প্রস্তুত প্রণালীটিও অনেক সরল। এই রেসিপিটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। এক এক করে মিশ্রণটির মধ্যে সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেলে মিশ্রণটি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। কড়াইয়ে তেল গরম করে মিশ্রণটি পেঁয়াজুর আকারে গড়ে ডুবো তেলে ভেজে নেব। সুস্বাদু মচমচে পেঁয়াজু খাওয়ার লোভ সামলানো কঠিন। গরম তেলে ভাজার পেঁয়াজুর মনোমুগ্ধকর ঘ্রাণ সবাইকে মুগ্ধ করে। কড়াইতে ভাজার শব্দ শুনলেই জিভে জল আসে। একটি পারফেক্ট মচমচে পেঁয়াজু তৈরি করতে সঠিক রেসিপি অনুসরণ করতে হবে। সবাই মিলে ইফতারিতে গরম গরম পেঁয়াজু খাওয়ার আনন্দই আলাদা। পেঁয়াজুগুলো এপিট ওপিট করে উল্টিয়ে সোনালি বাদামি করে ভেজে নেব। পেঁয়াজুগুলো সোনালি বাদামি হয়ে এলে তেল ঝরিয়ে একটি প্লেটে উঠিয়ে নেব। সো অবশেষে তৈরি হয়ে গেল সুস্বাদু মচমচে পেঁয়াজুর রেসিপি। হ্যালো এভরিওয়ান, আমার রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেঁয়াজুগুলোর মধ্যে চালের গুঁড়া ব্যবহারের কারণে দারুণ মচমচে হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। গরম গরম মচমচে পেঁয়াজু সস বা চাটনির সঙ্গে পরিবেশন করতে পারে। সো এভরিওয়ান, এখন আপনাদের কাছ থেকে আমাদের বিদায় নেওয়ার পালা। And like to my Facebook page, subscribe to my YouTube channel, follow me on Instagram and stay with Arabi's Family Review. Bye bye.